তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আইদাস ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্য সরকার যেমন মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার চালু করেছে, তেমনি কেন্দ্রীয় সরকার মহিলাদের ক্ষমতায়ন বৃদ্ধি করার লক্ষ্য নিয়ে কেন্দ্র সরকার বা মহিলাদের আর্থিকভাবে আরও উন্নত করার পরিকল্পনা নিয়েছে, যার ফলে মহিলারা প্রত্যেক মাসে 1250 টাকা একটা সুবিধা পাবেন। ভোটের আগে ঘোষণা হতে পারে এমন একটা স্কিম কিন্তু চালু করতে চলেছে। বন্ধুরা, এই স্কিমটা কি, এটি কবে থেকে চালু হবে, সম্পূর্ণ আপনারা ভিডিও দেখতে থাকুন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দর্শক বন্ধুরা, তো আপনারা জানেন যে রাজ্য সরকার যেমন মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার চালু করেছে, প্রত্যেক মাসে মাসে আপনার 1000 টাকা বা 500 টাকা করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনারা পেয়ে থাকেন। এবার কিন্তু মোদী সরকার কিন্তু মহিলাদের এই বিশেষ একটা সুবিধা কিন্তু দিতে চলেছে, অর্থাৎ প্রত্যেক মাসে একটা 1250 টাকা করে কিন্তু পেতে পারেন। তো বন্ধুরা, এই পরিকল্পনাটি কি এবং 2024 সালে আপনাদের জন্য কি সুখবর রয়েছে, আপনারা জানেন সামনে লোকসভা ভোটকে সামনে রেখে এই বিরাট একটা পরিকল্পনা আনতে চলেছে মোদী সরকার। তো বন্ধুরা, এই পরিকল্পনাটি কি এবং মহিলাদের জন্য যে বিশেষ যে সুবিধা আপনারা পাবেন সে সুবিধাটা কি রয়েছে, সম্পূর্ণ আপনারা ভিডিও দেখতে থাকুন এবং চ্যানেলে যে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে যে মহিলাদের অ্যাকাউন্টে মাসে মাসে 1250 টাকা, অর্থাৎ এখানে যে 2024-এ যে বাজেট কিন্তু পেশ হতে চলেছেন এবং এখানে বাজেটে বাম্পার এক সুখবর কিন্তু আপনারা পেয়ে যাবেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো সে বাজেট কি পেশ করা হবে, এখানে কি কি সুবিধা আপনারা পাবেন, তো এখানে দেখুন, এখানে উল্লেখ করা হয়েছে, এখানে যেটা বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে মহিলারা সরকারের জন্য একটা বড় ভোট ব্যাংক এবং সরকার তাদের কথা মাথায় রেখে এই পরিকল্পনা কিন্তু আনতে পারে। এছাড়া বলা হয়েছে যে এখানে যে একটা কথা দেখুন উল্লেখ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে মোদী সরকার তার দ্বিতীয় মেয়াদের চূড়ান্ত বাজেট পেশ করতে চলেছে 1 ফেব্রুয়ারি। এরপরে সারা দেশে লোকসভা নির্বাচন হতে চলেছে। অনুমান করা হচ্ছে যে লোকসভা ভোটের আগে গুরুত্বপূর্ণ এই বাজেটে মহিলাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘোষণা করতে পারে। এটা বিশেষজ্ঞ মহলে ধারণা, অর্থাৎ অনেকে অনুমান করছে যে এবার কিন্তু বিশেষজ্ঞ মহলে ধারণা যে মহিলারা সরকারের জন্য একটা বড় ভোট ব্যাংক এবং সরকার তাদের কথা মাথায় রেখে এই পরিকল্পনা কিন্তু আনতে পারে, এমন কিন্তু তারা অনুমান করছে। এছাড়া বলা হয়েছে কেন্দ্রীয় সরকার 1 ফেব্রুয়ারি 2023-এ মহিলাদের জন্য মহিলা শংসাপত্র এনেছিল। আপনারা জানেন যে 1 ফেব্রুয়ারি 2023-এ কিন্তু মহিলাদের জন্য একটা শংসাপত্র এনেছিল। এটা একটি 2 বছরের বিনিয়োগ। ভারত সরকার মহিলাদের স্বনির্ভর এবং অর্থনৈতিকভাবে ক্ষমতায়নের জন্য মহিলা সম্মান সার্টিফিকেট স্কিম কিন্তু চালু করেছে। এই প্রকল্পের আওতায় মহিলারা একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবেন। অর্থাৎ আপনারা জানেন যে মহিলা সম্মান সার্টিফিকেট যে স্কিম একটা চালু করেছে কেন্দ্রীয় সরকার তরফ থেকে, সেখানে আপনারা যদি সেখানে বিনিয়োগ করেন, অর্থাৎ পোস্ট অফিসের স্কিম, সেখানে যদি আপনারা কি টাকা বিনিয়োগ করেন সেখানে ভালো রকম সুদ কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা কিন্তু মেয়াদ রয়েছে 2 বছর। তো সেইখানে দেখুন বলা হয়েছে স্কিমে 31শে মার্চ পর্যন্ত বিনিয়োগ করতে কিন্তু আপনারা পারবেন। দেখতে পাচ্ছেন এই স্কিম 31শে মার্চ 2025 পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। বর্তমান সরকার এই প্রকল্পে 7.5% কিন্তু আপনারা সুদ কিন্তু দিচ্ছে। এতে আপনি সর্বোচ্চ 2 লাখ টাকা বিনিয়োগ করতে পারবেন। এটা সম্ভব যে সরকার এমন কোনো বিনিয়োগ স্কিম আনতে পারে বা বিনিয়োগের জন্য এর মেয়াদ বাড়াতে পারে। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন মধ্যপ্রদেশে বিজেপি জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে লাডলি বেহনা যোজনা। কেন্দ্রীয় সরকার এমন কোন স্কিম আনতে পারে বলে মনে করা হয়েছে। এতে দেশের কোটি কোটি নারীকে সাহায্য করবে। এখন কেন্দ্রীয় সরকার মধ্যপ্রদেশে সরকারের পরিকল্পনাকে বা প্রকল্পকে সারা দেশে আনতে পারে। মধ্যপ্রদেশে মুখ্যমন্ত্রী লাডলি বেহনা যোজনা অধীনে রাজ্যর 1.2 কোটি মহিলা প্রতি মাসে 1250 টাকা করে একটা কিন্তু সুবিধা পায়। আমাদের রাজ্য সরকার যেমন, পশ্চিমবঙ্গ সরকার যেমন লক্ষ্মী ভাণ্ডার চালু করেছে, তেমন মধ্যপ্রদেশে কিন্তু চালু হয়েছে একটা লাডলি বেহেনা, যেখানে 1.2 কোটি মহিলা কিন্তু প্রত্যেক মাসে 1250 টাকা করে একটা সুবিধা কিন্তু তারা পেয়ে যাচ্ছে। তো কেন্দ্রীয় সরকার তরফ থেকে কিন্তু এমনই কিন্তু একটা ঘোষণা হতে পারে এবার বাজেটে। তো দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে যে নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার বাজেটের মাধ্যমে মহিলাদের জন্য একটি স্কিম আনতে পারে। নির্বাচন মহিলা ভোট ব্যাংককে আকৃষ্ট করতে মোদী সরকার অবশ্য মহিলাদের জন্য কিছু স্কিম আনবে। বিশেষজ্ঞরা বলছেন যে এবার নির্বাচনকে সামনে রেখে সরকারি কর্মচারী, মহিলা, কৃষক, করদাতা, তরুণদের জন্য বিশেষ ঘোষণা কিন্তু হতে পারে। এবার কিন্তু বাজেট পেশ হচ্ছে 2024-এ যে বাজেট কিন্তু পেশ হবে সেখানে মহিলাদের বিশেষ কিন্তু সুবিধা দিতে চলেছে এমন কিন্তু উল্লেখ করছে বিশেষজ্ঞদের মতে। তো বন্ধুরা, দেখা যাক এইবার বাজেটে কি কি সুযোগ সুবিধা পেতে পারেন মহিলাদের জন্য এবং তরুণদের জন্য, বেকারদের জন্য বা কৃষকদের জন্য। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে। তো thank you বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।